ও কারনামা করলে আগে ফেসবুকে দেওয়াটা
দেখা শেষ বেবি, দেখা শেষ।
দেখতে তো অনেক সুন্দর হয়েছে, লোভনীয়।
ফিল করবে, অফিস থেকে ছুটি করবে, সব করবে।
আমি
He was scared. Be very careful while you are driving.
Lip দেখাও। ওয়াও।
সালামু আলাইকুম, যে যেখান থেকেই আমার ব্লগটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ অনেক দিন পর একটা দাওয়াতে যাচ্ছি, তাও আবার ছোট্ট একটা বাবুকে দেখতে।
কে খাবে?
これは何ですか？いいですね。どうぞ。うん。
হাসি, পুরো মুড চেঞ্জ হয়ে গেল, দেখছো কি ছিল মুখটা আর কি হলো। দাও খুলে দেই, দাও দাও খুলে দিব, দাও। হাই আরিগাতো। দেখি মাম্মি, হাঁ করো তো, মুখটা লাল হয়েছে, হাঁ করো দেখি। খুশি খুশি মামি তাবে তাই। আরিগাতো। কি সুন্দর বোঝে আমি খেতে চাইলে। আমরা স্টেশনে বসে স্বর্ণভার জন্য অপেক্ষা করছি সে কতক্ষণ থেকে। এখন ট্রেন আসার কথা, এখনো আসছে না কেন? ট্রেন চলে এসেছে।
থেকে বের হয়ে আমাদের বাসার কাছের যে স্টেশন সেখানে অপেক্ষা করছিলাম, কারণ স্বর্ণভা আর আরাফাত ভাইয়া আসবে। তো ওদের আসতে একটু দেরি হয়েছে, এ কারণে ইউকি বাবু অনেকক্ষণ ধরে বসে বিরক্ত হয়েছিল। তাই ওকে বললাম বাবুকে একটা চকলেট এনে দাও। বাবুকে চকলেট দিয়েছে আর বাবু খুশি হয়েছিল। তারপর আমরা সৌরভ ভাইয়ের বাসায় চলে এসেছি।
Yuki! Hi, Yuki.
সুন্দর করে খাবার রেখেছে।
আমার
কি সুবিধা হচ্ছে।
একটা টিভি দেখতে সুবিধা হয়।
ভাবি আমাদের জন্য স্পেশাল কাচ্চি রান্না করেছে। অনেকদিন পর কাচ্চি খাবো, আর বাসায় তো আসলে ওভাবে কাচ্চি রান্না করা হয় না। তাছাড়া দেখতেও খুব সুন্দর হয়েছে, রংটা অনেক সুন্দর এসেছে, লোভনীয় লাগছে।
ও কারনামা করলে আগে ফেসবুকে দেওয়াটা
দেখা শেষ বেবি, দেখা শেষ।
দেখতে তো অনেক সুন্দর হয়েছে, লোভনীয়।
গন্ধ খুব ভালো বেরিয়েছে,
হ্যাঁ।
এর আগের দিন বানাইছে, খুবই ভালো বানাইছে।
খাইতে।
আমরা আজকে এসেছি সৌরভ ভাইয়ের বাসায়, সৌরভ ভাইয়ের ছোট্ট বেবিকে দেখতে।
নেন না কেন?
আপনি তো অর্ধেক হয়ে গেছেন।
রাতে ভালো শুকাইছিস? আমি
আপনি রাতের বেলা বলবেন যে কালকে সকাল 10টায়।
যাই হোক।
কি আসেন যাও।
নাও, সেটা নে না।
বস বস কেন একসাথে বস?
বস না, আমি এদিকে বসবো না। একসাথে তো সব না, তোরা ছয়জন তো গেস্ট আগে বল, আমি কি এখানে বসে পড়লে তো সমস্যা।
আমি নিয়ে সবাই চলে যাব।
ভাবি চলে যাবেন তাহলে?
হ্যাঁ, ইউকির জন্য আমি বসলে তো এখানে দুইটা চেয়ার ব্লক হয়ে যাবে।
আপনি ওইখানে কি খাচ্ছি?
ও আরে ভাই, আপনারা তো ভিডিও করা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি আলি ভাইরে ভুলে গেছিল কলেজে গেছে?
হ্যাঁ হ্যাঁ, এটাই তো।
ড্রিঙ্ক একটা নিয়ে এসো তো।
ড্রিঙ্কস তো ঢালা নেই, তুমি একটু ভিতরে দিয়ে
আমি তো চাইছিলাম এখানে আরাম করে বসতে।
আমি জানি না।
আমি একটু আরাম করে বসে খাই। হ্যাঁ।
তাইলে তুমি ওখানে বসো।
আজকের ভিডিওতে স্বর্ণভা আমাকে হেল্প করেছে, তাই স্বর্ণভাকে অনেক অনেক ধন্যবাদ।
তাহলে আমরা সবাই এখানে বসি।
ইউকি আসো, এই যে আমরা খাবো, আসো আসো আসো
আচ্ছা আচ্ছা,
আসো।
এই তুমি নিবা না? তুমি না।
আমরা নিয়েছি,
আরাম করে বসে।
খাও
হ্যাঁ,
তুমি আমাদের এক গ্লাস পানি দিয়ে যাও।
এটা উঠে দেবো নাকি?
না, এখানে সুবিধা, এই ফোনটা একটু সরায় দাও,
কোথায় রাখবো?
কিভাবে একটা গ্রুপ করলেন,
ওই টেবিলে রাখো। কার যে ফোন
কার ফোন?
গ্রুপের কোনো খোঁজ খবর থাকে না লোকজনের।
যায় নাই, ইউকিকে একটু বসায় দাও।
এগুলো কি কি করলেন আপনি?
এত দূরে?
আমরা হতাশ হয়ে গেলাম।
এটা তো প্রবলেম, তুমি তুলে দাও এটা।
আপনাদের দায়িত্বে দিয়ে দিলাম এই পুরো ট্রিপটা।
আসো মামি, এখানে আসো।
জিজ্ঞেস করে আমার খুঁজে পাচ্ছি।
এই মামি,
এটা ইয়ে ক্লেম করবে, আমি খুব অসুস্থ, 6 মাস হসপিটালে থাকবে, চিল করবে, অফিস থেকে ছুটি পাবে, সব পাবে।
মামি,
Huge scam এটা। He will tell you while you are driving.
আমি এই জন্য আমি এই জন্য গাড়িতে যেহেতু লেখা থাকে
Scamming এর মনে করেন আখড়া এটা।
কাচ্চির রংটা যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন মজা হয়েছে। খাওয়া দাওয়ার পরে সবাই গল্প করছে।
কারে করতে হচ্ছে টাইমটা মতোই করে
বেবি
কত পারবেন জিজ্ঞেস করো।
দেখবেন 10-20 হাজার টাকা হবে।
ইউকি নিচে বসে বসে
লালিবের লাইসেন্স তো লালিবের পাওয়া যায়
নিবা না? ওমা, দেয়নি তোমাকে?
আরে আলী ভাই লাইসেন্স নাই তো।
দিচ্ছে তো, নিয়ে এসো যাও।
জাপানের মালিক।
হ্যাঁ।
দুপুরের খাবারের দাওয়াত ছিল, তো দুপুরে সবাই খেয়ে সন্ধ্যায় আড্ডা দিয়ে এরপর সবাই একটু বাইরে গিয়েছিল। আমরা মেয়েরাও একটু বাইরে গিয়েছিলাম। এরপর এসে আবার অনেকক্ষণ আড্ডা দেওয়ার পর রাতের খাবার এই যে সুভা মাছ রান্না করেছিল আর আলী ভাই মাংস রান্না করে নিয়ে এসেছে, কারণ ওদের বাসাও এখানেই। এখন বাজে রাত 10টার মতো, তো সবাই রাতের খাবার খেয়ে নিবে। আর ভাবির কাচিও আছে, সাথে সাদা ভাত। খাবার খেয়ে রাত 12টায় এখান থেকে বাসার দিকে রওনা দিব। আর সৌরভ ভাইয়ের আম্মু এসেছে বাংলাদেশ থেকে, তো আন্টি আমাদের সবার জন্য গিফট এনেছে। কি গিফট এনেছে সেটা পরে দেখাবো। তো আজ এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
তোমার আর রাফি।
ও thank you সবার জন্য এত গিফট। দেখি মামি।
Thank you aunty.
ও আমার জন্য খুব সুন্দর একটা পায়েল।
ধন্যবাদ।
তোর এক্সেল লাগে না? লাগার কোনো কথা
হয়ে যাওয়া উচিত।
এক্স
এক্সেল তো স্ট্যান্ডার্ড সাইজ নাই।
দেখতে দাও। ওয়াও, সুন্দর।
আচ্ছা, এটা বুঝতে হবে, মানে আমার যেমন ইউনিক্লোর।
না না, কেজি ওজন কমাইছে কিছু হয়ে যাবে।
গিফট দেখাও। হ্যাঁ, গিফট দেখাও। ওয়াও, সুন্দর সবারগুলো।
অসংখ্য ধন্যবাদ aunty.
Thank you aunty.